আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চোদ্দ বছর প্রবাস জীবন রানিং, আগে দশ বছর ওমান ছিলাম, বর্তমানে সৌদি আরব রানিং চার বছর। বুঝছেন, আমি আগে কখনো বুঝতে পারিনি যে প্রবাস এত কঠিন, প্রবাস এত কঠিন। যদি সৌদি আরব আর না আসতাম আমি বুঝতাম না। ঠিক আছে, বলতে কিরকম, যখন আমি ওমানে ছিলাম তখন সৌদি আরব আসার জন্য আমার একটা অধীর আগ্রহ থাকতো। কেন জানেন? সৌদি আরব মক্কা মদিনা আল্লাহ রাসুলের দেশ, হ্যাঁ, সেই হিসেবে হয়তো সৌদি আরব আসার জন্য একটা আগ্রহ ছিল। আসলে নিজের বিষে থাকা অবস্থা নিজের ভাই নিজে কুড়াল মারিয়ে রে দেশের ছুটিতে যাইয়া সৌদি আরব আসছি, আর আসার পর আজ ষাটটা বছর এখন একবার দেশে যাওয়ার নাম দিতে পারতেছি না। বুঝছেন ভাই, সৌদি আরবের তো এত অবস্থা খারাপ। আসল কথা হচ্ছে আমার না সবার পরিস্থিতি এমন, সেটা একটু কথা বললে বোঝা যাইতো। যেমন বর্তমানে চারটা মাস, চারটা মাস মানে ঈদের রোজার ঈদের পর থেকে এত এত করুণ অবস্থা ভোগ করতেছি, আসলে সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। যেমন কাজ একবার বিলকুল নাই, হ্যাঁ, কাজ একবারে নাই, কর্ম আর যেখানে কাজ করি না কেন টাকা মারে দেয়, টাকা দেয় না, টাকা মারে দেয়, টাকা দেয় না। সৌদি থেকে টাকা নেওয়াই খুবই একটা কঠিন, ঠিক আছে। তো আসলে এই বিষয়ে আমি আমার তো বাস্তবতা কিছু শেয়ার করলাম। আমার কিছু লোক আছে এখানে ভিডিও করতেছে, দেখতেছি। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
সৌদি আরব আসছেন কি নতুন নাকি?
না, সৌদি আরব আজকে প্রায় আজকে ছয় বছর চলে।
ছয় বছর চলে। সৌদি আরব কি ফার্স্ট সৌদি আরব নাকি?
হ্যাঁ, এটাই সৌদি আরব, এটাই প্রথম, মানে ছয় বছর চলতেছে।
তো সৌদি আরব, সৌদি আরব কি সুখ আছেন এখন বর্তমানে?
আলহামদুলিল্লাহ, আগে সুখে ছিলাম, এখন প্রায় দুই তিন বছর ধরে একটু কাজ কাম ড্যাম, এটাই মানে অতিরিক্ত ড্যাম। তো আলহামদুলিল্লাহ তারপরও সুখে আছি। এখন আমরা যদি ভিডিও করতেছি, আমরা সেটা যারা মানে সৌদি আরবে নতুন আসতে চাই তারা যেন না আসে, এটাই হচ্ছে আমার অনুরোধ। তারপরে যদি আসে তারা তার করার গেছে, কিন্তু অবস্থা অনেক খারাপ।
ভাই আপনার আপনার অবস্থা কি?
আমি আসছি যে কত পাঁচ ছয় বছর হবে। ভাবছি যে তখন প্রথম প্রথম ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ, কিন্তু এখন বর্তমান পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে যে আমি যে রুম ভাড়া, কারেন্ট বিল, খানা বিল দিমু, মানে এই পরিস্থিতিটা বহুত বুঝছেন। বর্তমান সৌদির অবস্থা ভাই করুন, শতে হাজারে একটা মানুষ আছে ভালো, বুঝছেন,
দেখেন এই ভাইটার মুখে শুনেন, আমি আগে দশ বছর ওমান ছিলাম, আমার দশটা দিনে কষ্ট হয়নি। সৌদি আরবে আসার পর আমার চারটা বছর আনি গেছে। দেখেন ওই দেশের থেকে আমরা দেশে যাইতাম, বুঝতাম কত আনন্দ, হ্যাঁ দেশে যাইতাম গাইতাম। এখানে চার বছর হয়ে গেছে আজ পর্যন্ত আমি দেশে যাওয়ার নাম লইতে পারতেছি না, বুঝছেন? এত পরিস্থিতি খারাপ। আসলে বাস্তবতা সেইটা। এই ভাইয়ের মুখে শুনলেন, আর একটা ভাই সামনে আছে, ওনার ভাইয়ের কথা তো শুনলেন, ঠিক আছে। তো এইটাই যে বাস্তব ভাই, বুঝছেন, যে আসলে বাস্তব প্রবাস খুবই কঠিন, খুবই কঠিন, সেটা না বললে নয়। তো অতএব যারা সৌদি আরব আসবেন, বিশ্বের অন্য অন্য দেশে যাবেন, খুবই খুবই কেয়ারফুল, বিশেষ করে সৌদি আরব।
বলে প্রকাশ করার মতো নাই।